একটি শান্ত হাসপাতালের মর্গ রুমে রাখা ছিল এক বিখ্যাত ও সুন্দরী অভিনেত্রীর মৃতদেহ। কিন্তু সেই রাতেই তিনটি ছেলে কৌতূহল ও নেশার ঘোরে এক ভয়ানক অপরাধ করে বসে, মৃতদেহের সাথে ধর্ষণ। তারা ভেবেছিল সবকিছু চিরদিনের মতো ঢাকা পড়ে যাবে, কিন্তু তারা জানত না যে সেই নিস্পন্দন দেহ একসময় জেগে উঠবে এবং একে একে প্রতিশোধ নেবে। গল্পটি শুরু হয় একটি হাসপাতালের মর্গ রুম থেকে, যেখানে AnnaFritz নামে এক সুন্দরী ও এক বিখ্যাত অভিনেত্রীর মৃতদেহ আনা হয়। অ্যানার মৃত্যু হয় একটি প্রাইভেট পার্টির সময় বাথরুমে। রহস্যজনক এই মৃত্যুতে সবাই শোকাহত। সেই মৃতদেহটি হাসপাতালের মর্গ রুমে রাখা হয় অন্য সব যত মৃতদেহ আছে তারই সাথে। হাসপাতালে ইভান ও হ্যাভি নামে দুটি ছেলে আসে। তারা পাওয়ের সাথে দেখা করতে আসে। পাও হলো এই হাসপাতালের কর্মরত এক কর্মচারী। সে আজকে নাইট শিফট ডিউটি করছে। তাদের আজকের প্ল্যান, এই হাসপাতালেই তারা মদ্যপান করে সময় কাটাবে। এই বলে তারা মদ্যপান করতে বসেও পড়ে ও কথাবার্তায় তারা জানতে পারে এই হাসপাতালেই আছে অ্যানা ফ্রিটজের মৃতদেহ। ইভান ও হ্যাভি মদ্যপান করতে করতে অ্যানা ফ্রিটজের মৃতদেহটি দেখতে চায়। শুরুতে পাও রাজি হয় না, কারণ এটা তার চাকরির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কিন্তু ইভানের অনুরোধে শেষ পর্যন্ত সে রাজি হয়ে যায় এবং কাউকে না জানিয়ে তারা মর্গ রুমে নিয়ে যায়। মর্গ রুমে পৌঁছে পাও প্রথমে এক বৃদ্ধ মহিলার মৃতদেহ দেখায়। সেটা দেখে ইভান ও হ্যাভি ভয় পায়। তখন পাও হেসে বলে, এটি কেবল একটি মজা ছিল। এরপর সে তাদের আসল মৃতদেহ অ্যানা ফ্রিটজের দেহ দেখায়। ইভান ধীরে ধীরে তার মুখ থেকে কাপড় সরিয়ে দেয় এবং তার শরীরে হাত দেয়। এই জিনিসটা সে হ্যাভিকেও করতে বলে, কিন্তু হ্যাভি প্রথমে দ্বিধায় পড়ে, কিন্তু বাধ্য হয়ে সে অ্যানার শরীরে হাত দেয় এবং খুব ঠান্ডা অনুভব করে। এরপর সবাই ড্রাগ নেয়। নেশাগ্রস্ত অবস্থায় ইভান হঠাৎ অ্যানার মৃতদেহের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার কথা বলে। এটা শুনে হ্যাভি তীব্র বিরোধিতা করে এবং বলে এটা অনৈতিক ও ভুল। কিন্তু পাও বলে এটা স্বাভাবিক, সে এর আগেও এক মৃতদেহের সঙ্গে এমনটা করেছে। হ্যাভি ওখান থেকে চলে যেতে চায়, কিন্তু ইভান ও পাও সেটা গুরুত্ব দেয় না। পাও হ্যাভিকে অন্য রুমে নিয়ে যায় আর ইভান অ্যানার দেহের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এরপর পাও আসে সেই জঘন্যতম কাজটি করার জন্য। তখনই ঘটে এক বিস্ময়কর ঘটনা। হঠাৎ করে মৃতদেহের চোখ খুলে যায়। এটা দেখে পাও চিৎকার করে ওঠে। সাথে সাথে ইভান ও হ্যাভি ছুটে আসে। অ্যানা ফ্রিটজের বডি জেগে ওঠা দেখে সবাই স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে।
তবে যদিও অ্যানা চোখ খুলেছে, কিন্তু তার শরীর এখনো পুরোপুরি কাজ করছিল না। সে আতঙ্কিত ছিল এবং স্পষ্ট করে কিছু বলতে পারছিল না। হ্যাভি তাকে শান্ত করার জন্য তাকে জল খাওয়ায়। হ্যাভি অ্যানার কথা শুনে বলে যে তারা তাকে ডাক্তার দেখাবে, কিন্তু ইভ্যান ও পাও ভাবছিল যে অ্যানা যদি বেঁচে থাকে তাহলে তাদের কুকর্ম ফাঁস হয়ে যাবে। এমন সময় একজনের আসার শব্দ শোনা যায়। সবাই ভয়ে লুকিয়ে পড়ে। সেই ব্যক্তি মর্গরুমে আসে আর অ্যানা সাহায্যের জন্য ইশারা করতে চেষ্টা করে। দুর্ভাগ্যবশত ওই ব্যক্তি অ্যানার দিকে না তাকিয়ে চলে যায়। এই ঘটনার পর ইভান বলে, যদি কেউ জানতে পারে তারা অ্যানার সঙ্গে কি করেছে তাহলে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। সে প্রস্তাব দেয় অ্যানাকে মেরে ফেলার, তাতে সত্যটা চিরতরে চাপা পড়ে যাবে। হ্যাভি এর তীব্র বিরোধিতা করে। অ্যানা কান্নাকাটি করে বলে সে কাউকে কিছু বলবে না, কিন্তু ইভ্যান আর পাও কিছুতেই রাজি হয় না। হ্যাভি তখন দরজা খুলে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা বাইরে থেকে লক করা ছিল। পাও বলে সে চাবিটা ভুল করে বাইরে রেখে এসেছে। এই সময় ইভ্যান ও হ্যাভির মধ্যে মারামারি হয়। ইভ্যান রেগে গিয়ে তার গলা চেপে ধরে। পাও কোনো রকমে তাকে ঠেকাতে আসে, কিন্তু হ্যাভি গুরুতর আহত হয়, তার মাথা ফেটে গিয়ে তার রক্ত পড়ে। হ্যাভিকে এক জায়গায় সুস্থ মতো বসানো হয়। ইভ্যান ও পাও রক্ত পরিষ্কার করতে থাকে যেন কেউ সন্দেহ না করে। পাও হ্যাভিকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু তার অবস্থা খারাপ হতে থাকে। এই ফাঁকে অ্যানা কোনো মতে পায়ের বাঁধন খুলে মর্গ থেকে বেরোনোর চেষ্টা করে। ইভ্যান যখন রুমে ফিরে আসে তখন দেখে অ্যানা নেই। সে পাওকে জানায় এবং দুজনে আলাদা পথে খুঁজতে বের হয়। অ্যানা অনেক কষ্ট করে লিফট পর্যন্ত পৌঁছে যায়। সে লিফটের নিচে নেমে গেলে সে হয়তো বেঁচে যাবে, কিন্তু ইভান এসে লিফট থামিয়ে দেয় এবং অ্যানাকে টেনে আবার মর্গে নিয়ে যায়। এরপর পাও ইভানকে জিজ্ঞেস করে সে ইচ্ছা করে হ্যাভিকে মেরেছে কিনা। ইভান রেগে গিয়ে তা অস্বীকার করে। ইভান বলে, অ্যানাকে বাঁচিয়ে রাখা আমাদের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে, তো আমরা এখনই অ্যানাকে মেরে ফেলবো। এতে পাও একটু সংকোচবোধ মনে করে। তখনই ইভেন পাওয়ের হাত দিয়ে তার বালিশ চাপা দেয় অ্যানার মুখে। যতক্ষণ না ধরে রাখে, যতক্ষণ না অ্যানা মরে যায় ততক্ষণ ধরে রাখে। অনেকটু পরেই অ্যানা শ্বাসরুদ্ধ হয়ে যায় ও স্তব্ধ হয়ে পড়ে। তখন তারা ভাবে অ্যানা মারা গেছে। এরপর অ্যানার দেহকে একটি বেডে যেমন ছিল সেরকমভাবে রেখে দেয়। ইভ্যান হ্যাভির মৃতদেহটি একটি ডাস্টবিনে ফেলে রাস্তায় নিয়ে যায় আর পাও মর্গে থেকে যায় ও অ্যানার দেহকে পরিষ্কার করে মুছে ফেলে যাতে কোনো প্রমাণ না থাকে। সবকিছু পরিষ্কার করে পাও দেহটিকে একটি চাদর দিয়ে ঢাকা দিয়ে দেয়। চাদর দিয়ে ঢেকে দেওয়ার পর সে ইভ্যানের ফেরার অপেক্ষা করে, কিন্তু হঠাৎ অ্যানার কাশির শব্দ শুনতে পায়। সে ছুটে গিয়ে দেখে অ্যানা এখনও জীবিত। আসলে অ্যানা ও পাও আগেই সব পরিকল্পনা করেছিল। অ্যানা মরার ভান করেছিল যাতে ইভ্যান বিশ্বাস করে সে সত্যিই মারা গেছে।
ইভান তখন ফিরে আসে ও বলে তার I card মর্গে ফেলে এসেছে। পাও তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ইভান তার কথা শোনে না। মর্গে গিয়ে ইভান দেখে অ্যানা নিজে দাঁড়িয়ে আছে। রেগে গিয়ে ইভান পাওকে আক্রমণ করে। এই ফাঁকে অ্যানা পিছন থেকে ছুরি নিয়ে ইভানকে একের পর এক কোপ দেয়। ইভান সেখানেই মারা যায়। ইভানকে মারার পর পাও অ্যানার উপর রাগ করে বলে এমনটা না করলেই চলতো, কিন্তু অ্যানা এখন পাওকেও বিশ্বাস করতে পারে না। পাও যখন বেরোতে চায় তখন অ্যানা হঠাৎ করে তার উপরেও ছুরির আঘাত করে। পাও মাটিতে পড়ে যায় ও মারা যায়। অবশেষে অ্যানা একা বেঁচে থাকে। সে মর্গ থেকে বেরিয়ে আসে ও ভয়ঙ্কর হাসপাতাল থেকে দূরে চলে যায়। স্পষ্ট হয় যে অ্যানা তার বুদ্ধিমত্তা ও সাহস দিয়ে শুধু নিজের জীবন বাঁচায় না, যারা তাকে তার অপমান করেছিল তাদের কঠিন শাস্তিও দিয়েছে। এই সিনেমার গল্প এটা সম্পূর্ণ বাংলায় রূপান্তরিত করা হয়েছে। আপনাদের যদি এরকম কোনো সিনেমার গল্প চাই তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।